রে বাবা, এই মাটি থেকে আল্লাহ সৃষ্টি করলো, আবার ওই মাটিতে যেতে হইবে, আবার ওই মাটি থেকে আবার আল্লাহ উত্তোলন করবে। আরে বাবা, দুনিয়াতে তো আমরা চিরদিন থাকবো না। এই দুনিয়াতে যতই করো আমার আমার চোখ মুজে গেলে কিছুই নাই, এই দুনিয়াতে কিছুই নাই রে বাবা। এই দুনিয়াতে যতই করো আমার আমার, চোখ মুজে দেখো লাগবে তোমার শুধু যে আহাদার। যাদের প্রেমেতে তুমি গো আজ হলে দিওয়ানা, এরা জেনে নাও কেউ কবরের সাথী হবে না। ঠিক কিনা বলেন? এই দুনিয়াতে যতই করো আমার আমার, চোখ মুজে দেখো লাগবে তোমার শুধু যে আহাদার। যাদের প্রেমেতে তুমি গো আজ হলে দিওয়ানা, এরা জেনে নাও কেউ কবরের সাথী হবে না। কেউ বোঝা তোমার, কেউ বোঝা তোমার নিবে না সে হাসর ময়দানে, কি আমল তুমি করলে নিয়ে যাবে সেইখানে, কি আমল তুমি করলে নিয়ে যাবে সেইখানে। ফুল ফোটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। তাই থাকতে সময়, তাই থাকতে সময় নাও বুঝে ভাই জীবনের মানে, সব আছে লেখা দেখে না ওই আয়াতে কোরআনে, সব আছে লেখা দেখে না ওই আয়াতে কোরআনে। ঠিক কিনা বলে? আমি আল্লাহকে বলে যাইবে, আমি আল্লাহর নাফরমানি করবে, আমি আল্লাহর গুনাহ করবে, কিন্তু ওই বান্দা যখন আমি আল্লাহকে চিনে ফেলবে, আমি আল্লাহ রহমান নামের দিকে তাকাইয়া ওই বান্দা যদি তার জীবনের গুনাহ যদি মাফ দিতে চায়, আমি আল্লাহর গাফফার নামের দিকে তাকাইয়া ওই বান্দা যদি পাহাড় পরিমাণ যদি গুনাহ নিয়ে যদি আমি আল্লাহর কাছে তওবা করি, ও ফেরেশতারা শুনো, ওই বান্দা দোয়া করতে দেরি হইবে, আমি আল্লাহ তাকে মাফ করতে এক সেকেন্ডও দেরি করব না।
এরে দুনিয়ার মানুষ, আল্লাহ আমাদের প্রতি এত দয়া করেছেন, এরপরও আমরা ওই মালিকের চিনি নাই, ওই রবকে চিনি নাই। এই বাবা, সংক্ষিপ্তভাবে আমি আপনাদের সামনে আলোচনা করব, একটি ঘটনা বলবো যেটা মুসলিম শরীফের মধ্যে আছে, বুখারীর মধ্যে আছে। দুইজন মহিলা, একজন মহিলা নেককার আর একজন মহিলা বদকার। নেককার মহিলা আল্লাহর অনেক ভালো বান্দি ছিল, আল্লাহর অনেক প্রিয় বান্দি ছিল। ওই নেককার মহিলা একটা ভুল করলো। কি এমন ভুল করলো? একটি বিড়ালকে চোখের তলে তিন দিন বেঁধে রাখলো। তিন দিন ধরে বেঁধে রাখার কারণে বিড়ালটা ক্ষুধার জ্বালায় মৃত্যুবরণ করলো। আর বিড়ালটা আল্লাহর কাছে দোয়া করলো, ও আরশের মালিক আল্লাহ, ও জমিনের মালিক আল্লাহ, আমার প্রতি ওই মহিলা দয়া না দেখাইয়া আমার প্রতি জুলুম করেছে, ও আল্লাহ তুমিও তার বিচার করিও। এই কথা বলার পর ওই বান্দির নামটা ছিল জান্নাতি খাতা। আমার আল্লাহ ওই বান্দির জান্নাতি খাতা থেকে নামটা কাটিয়া আমার আল্লাহ ওই বান্দির নামটা জাহান্নামী খাতার মধ্যে লিখা দিল। নাউজুবিল্লাহ। আর আসতে বলে গুনাহ হইব, বাড়িতে গিয়া বলেন নাউজুবিল্লাহ। আওয়াজ তো কম করে, বিটটা নিতে কম, বিটটানের আওয়াজ দিয়ে এখান থেকে আসে, আপনাদের আওয়াজ নাই কেন? তাহলে আপনারা হেক কাতারে যান, বিটটা নেয়। নাউজুবিল্লাহ বলবেন নাকি? জোরে যদি বলেন আলোচনা চলবে, আসতে বললে বয়ান ছেড়ে চলে যাইব। আপনারা কি চান? বিটটা নিতে কম হইছে, জোরে কর চলবে। নেককার মহিলা কোথায় গেল? আরে আবার কোন? এখন বদকার মহিলা কি করে দেখে, ওই বদকার মহিলার কোনো নেক নাই, শুধু গুনার গুনাহ, জিনা করেছে, ব্যভিচার করে, দুনিয়াতে যত জঘন্য গুনাহ আছে এই মহিলার দ্বারাতে হয়েছে। ওই মহিলাটা একদিন রাস্তা দিয়ে যাচ্ছে, প্রতিমধ্যে দেখলো রাস্তার পাশে একটা কুকুর পানির জ্বালায় ছটফট ছটফট করতেছে। ওই মহিলাটা দৌড়ে চলে গেল কুকুরের কাছে। আর কুকুরের কাছে যাওয়ার পর ওই মহিলাটা দেখলো কুকুরটা পানির যন্ত্রণায় ছটফট ছটফট করতেছে। আর মহিলাটা দেরি করে নাই, ওই মহিলাটা এখান থেকে দৌড়ে চলে গেল কুয়ার কাছে। কুয়ার কাছ থেকে পানিটা উত্তোলন করবে এমন কোনো কোনো ব্যবস্থাও নাই, কিভাবে পানিটা উত্তোলন করবে। এক পর্যায়ে মহিলার গায়ের ওড়না ছিল, ওই গায়ের ওড়না দিয়ে ওই পানিটা উত্তোলন করবে, এরপরেও পারতেছে না, কিভাবে পানিটা উত্তোলন করবে। মহিলাটা চিন্তায় পড়ে গেল। এক পর্যায়ে ওই মহিলার ব্রেনের মধ্যে চলে আসলো কি করা যায়। এরপর ওই মহিলাটা হাতের মোজা, পায়ের মোজা, আর কত কিছু তালি লাগাইয়া ওই মহিলাটা ওই কুয়া থেকে পানিটা উত্তোলন করলো। পানিটা উত্তোলন করিয়া আর দেরি করে নাই, দৌড়ে চলে গেল কুকুরের কাছে। আর কুকুরের কাছে যাওয়ার পর ওই মহিলাটা কুকুরের মুখের সামনে গিয়া এইভাবে ওড়নাটা চিবায় চিবায়া কুকুরের মুখের মধ্যে দিল। আর কুকুরে যখন পান করলো, আর কুকুরের কুকুরের পানটা ফিরে আসলো। আর তখন কুকুর আল্লাহর কাছে দোয়া করে, ও আল্লাহ, ও দয়ার সাগর আল্লাহ, ও আসমানের মালিক আল্লাহ, ও আল্লাহ, আমি হলাম নিকৃষ্ট পানি, আমি হলাম নাপাক পানি, ও আল্লাহ আমার প্রতি ওই মহিলা দয়া দেখাইছে, ও আল্লাহ তুমিও তার প্রতি দয়া দেখাও। আল্লাহ তাআলা গাইবে একটা আওয়াজ দিয়ে বলে, ও মহিলা শুনো, সারা জীবন তো অন্যায় করেছো, অপরাধ করেছো, জিনা করেছো, ব্যভিচার করেছো, দুনিয়াতে এমন কোনো গুনাহ নাই যা তোমার দ্বারা হয় নাই। ও মহিলা শুনো, তোমার কোনো নেকের কোনো খাতা নাই। ও মহিলা শুনো, আজ তুমি এমন একটি কাজ করেছো যে কাজটা আমি আল্লাহর কাছে বড্ড ভালো লাগলো। কি এমন কাজ জানো নি রে মহিলা? কুকুরের প্রতি তুমি দয়া দেখাইছো, কুকুর আমি আল্লাহর কাছে দোয়া করলো। ও মহিলা শোনো, তোমার নামটা ছিল জাহান্নামী খাতা, এখন আমি আল্লাহ তোমার নামটা জাহান্নামী খাতা থেকে কাটিয়া এখন আমি আল্লাহ তোমার নামটাকে জান্নাতি খাতার মধ্যে লেখা দিলাম। বলেন তো, বিড়ালের প্রতি জুলুম করে নেককার মহিলা কোথায় গেল? আর বদকার মহিলা কুকুরের প্রতি দয়া দেখাইয়া কোথায় গেল? এখন যদি আমরা যদি মানুষকে কষ্ট দেই, আল্লাহ আমাদেরকে কোথায় পাঠাবে? জান্নাতে। ওইটা জানগা গেলে আবার যেটা উঠবো ঠাওয়া দিব, দিবে, ঠিক আছে না? যাইবার আগে তো যাইতো গা। বয়ান কি খারাপ করতেছি? হ্যাঁ, আমি কেন গান গাইতেছি? আমার তো বয়ান যদি ভালো না লাগতো বলতো যে ওদের বয়ান ভালো লাগতেছে না, মোনাজাত করে ফেলে। আলোচনা বুঝছি আপনারা একটু পরে মনে হয় আর থাকতে পারতেছি না, রাত অনেক হয়েছে, আলোচনা লম্বা করে লাভ নাই, সংক্ষিপ্তভাবে বলে ফেলি। এখন মোনাজাত হয়ে যাক, কি বলেন? হ্যাঁ, আপনারা তো যারা এর মধ্যে না করছেন আর হয়ে যাইব গা। হ্যাঁ, শুনবেন? এখন আমি আপনাদেরকে আর কষ্ট দিতে চাই না, আমি অনেক অসুস্থ, বেশি আলোচনা লম্বা করা যাইবে না, আপনাদের অবস্থা বাপ ভালো না।
থাকাকালীনই শেষ করে ফেলি। এখন আমি আপনাদের সামনে বলতেছি, আমি আপনাদের সামনে সূরা মুদ্দাসসির দিকে তেলাওয়াত করলাম। ওই আয়াতের মধ্যে রব বলেন, একই এলাকার মানুষ একসাথে খানা খাইছে, একসাথে চলাফেরা করছে, একই হুজুরের পিছনে না, একই হুজুরের পিছনে নামাজ পড়ছে, একই হুজুরের নাম রাখছে। এর মধ্য থেকে এক দল থাকবে জান্নাতে, আর এক দল থাকবে জাহান্নামে। আপনাদের এলাকার নাম কি? জয়দর কান্দি। জয়দর কান্দির মানুষদেরকে যেন আল্লাহ বলতেছে, ও জয়দর কান্দির মানুষরা শোনো, তোমাদের এলাকার মধ্য থেকে এক দল থাকবে জান্নাতে, আর এক দল থাকবে জাহান্নামে। মানে ভাগ করেন, কারা জান্নাত আর কারা জাহান্নামে। শুনবেন? বলবো? এখন আমি আপনাদেরকে প্রশ্ন করব, দয়া করে সকলে উত্তর দিলে বয়ান চলবে, আর যদি বিটেনের মতো চুপ থাকেন তাহলে বয়ান চলবে না। বলেন তো দয়া করে, যে বান্দা ফজরের নামাজ পড়ে, জোহরের নামাজ পড়ে, আসরের নামাজ পড়ে, মাগরিবের নামাজ পড়ে, এশারের নামাজ পড়ে, নবীজির যত সুন্নত আছে সবগুলো মেনে চলে, ওই বান্দাকে কি আল্লাহ জান্নাত দিবেন কি জাহান্নাম দিবেন? ওই বান্দাকে জান্নাত দেওয়ার পর আমার আল্লাহ বলবেন, ও জান্নাতীরা, দুনিয়া থেকে এখন আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দিলাম, জান্নাতের মধ্যে সবগুলো নিয়ামত পাইছো নি? জান্নাতীরা বলে, ও আল্লাহ, দুনিয়া থেকে এখন জান্নাত পাইলাম, জান্নাতে এসে সবগুলো নিয়ামত পাইলাম না, কিছু কিছু নিয়ামত যেন নাই নাই লাগে। আল্লাহ বলেন, ও ফেরে ও জান্নাতীরা, দুনিয়াতে আমি আল্লাহর জন্য, আমি আল্লাহকে পাওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য ওই গভীর রজনীতে প্রচণ্ড শীতের মধ্যে ফজরের সময় আমি আল্লাহকে আল্লাহ বলে সেজদা করেছো, গভীর রজনীতে তাহাজ্জুদের মধ্যে দাঁড়াইয়া আমি আল্লাহকে আল্লাহ বলে সেজদা করেছো, ও জান্নাতীরা, এখন আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দিলাম, আর তোমরা বলতেছো জান্নাতের মধ্যে কিছু কিছু নিয়ামত তোমাদের নাই নাই লাগে। ও জান্নাতীরা, আমি এটা তো সহ্য করতে পারবো না, বলো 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 তোমাদের কোন কোন নিয়ামত তোমাদের নাই নাই লাগে। তখন ওই জান্নাতীরা বলতেছে, আল্লাহ, দুনিয়াতে তো আমার ভাই ছিল, বন্ধু ছিল, তাদেরকে তো দেখতেছি না, এক এলাকার মানুষ ছিলাম, তারা কোথায়? তখন আমার আল্লাহ বলতেছেন, ও জান্নাতীরা শোনো, আমি আল্লাহ একটা সাকার নামের জাহান্নাম তৈরি করলাম, ওই সাকার নামের জাহান্নামের মধ্যে আমি আল্লাহ তোমাদের বন্ধুদেরকে আবদ্ধ করে রেখে দিলাম। তখন জান্নাতীরা বলে, আল্লাহ, ওই ভাইদের সাথে আমরা সাক্ষাৎ করতে চাই, ওই বন্ধুদের সাথে আমরা কথাবার্তা বলতে চাই, আয় আল্লাহ এটা মঞ্জুর করিয়া নাও না, আয় আল্লাহ এমন একটু ব্যবস্থা করিয়া দাও না। আল্লাহ তাআলা এটা মঞ্জুর করার পর তাদেরকে এমন একটি সুযোগ সুবিধা করিয়ে দিল। আল্লাহ তাআলা সূরা মুদ্দাসসিরের মধ্যে বলতেছেন, ওই পাশে জান্নাতি, ওই পাশে জাহান্নামী। কোরআনের ভাষায় একজন আরেকজনকে প্রশ্ন করবে, আর জাহান্নামীর জান্নাতি মুমিনরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, আর জাহান্নামীরা চারটা প্রশ্ন উত্তর দিবে। কয়টা প্রশ্ন? তার চারটা কারণে জাহান্নামে যাইবে। কয়টা কারণে?
ভালো হয়ে যান। চারটা কারণ বললাম, এখানে শিক্ষণীয় আলোচনা সারা রাত যতক্ষণ কর্ম শেষ পর্যায়ে চারটে, ওই চারটা মনে রাখবেন তো ইনশাল্লাহ। কোরআনের ভাষায় ওই পাশ থেকে জান্নাতি মুমিনরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবেন, মা সালাকাকুম ফি সাকার। জান্নাতি মুমিনরা জাহান্নামীদেরকে প্রশ্ন করতেছে, ও দোস্ত, এক এলাকার না ছিলাম, একসাথে না চলাফেরা করছি, একসাথে না খানা খাইছি, একই হুজুরে না তোমার আমার নাম রাখছে, আজকে আমি জান্নাতে, তুমি জাহান্নামে কে? তখন জাহান্নামীরা জাহান্নাম থেকে চিৎকার দিয়ে দিয়ে বলবে, কালো, তখন জাহান্নামীরা বলে লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নাম্বার কারণ জাহান্নামীরা বলতেছে দুনিয়াতে তারা মুসল্লি ছিল না, দুনিয়াতে তারা নামাজই পড়তো না, দুনিয়াতে তাদেরকে ওলামায়ে কেরাম বারবার তারা নবীজির হাদিস শোনাইছে, বারবার উলামায়ে কেরাম তাদেরকে বলতো, ও দুনিয়ার মানুষ শুনো, নবীজির হাদিস শুনো, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ। আল্লাহর নবী বলে ওই কিয়ামতের দিন সর্বপ্রথম তোমাদেরকে নামাজের হিসাব নিবে, ঠিক ঠিক ভাবে নামাজগুলো পড়ে আসবা। এরপরে নবীজির আরো হাদিস শোনাইছে, মিফতাহুল জান্নাতি সালাহ, নামাজ হইলো জান্নাতের চাবি, নামাজ হইলো বেহেশতের চাবি। এরে বাবা, ওই জান্নাতি মুমিনরা জাহান্নামীদেরকে বয়ান করলো, উলামায়ে কেরাম বলল। এরপরে জাহান্নামীরা বলছে যে আমরা এগুলি নামাজ পড়ি নাই, এক নাম্বার কারণ। দুই নাম্বার কারণ জাহান্নামীরা বলতেছে ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, তারা দুই নাম্বার কারণ বলতেছে তারা মিসকিনদেরকে খানা খাওয়াইতো না, মাসাকিনদের হক আদায় করতো না। মিসকিন এবং মাসাকিনদের হক আদায় করতে তারা ব্যর্থ হয়ে যায়। ওই হক আদায় করার ব্যর্থতার কারণে আজকে তারা জাহান্নামী। কয়টা কারণ? দুইটা কারণ। তিন নাম্বার কারণ বলতেছি রে বাবা, ও কুন্না নাখুদু মাল খায়দিন, তারা এমন একটি দলের অনুসরণ করেছে যে দল কোনোদিন কোরআনের পক্ষ নিয়ে কথা বলে নাই, রসুলের পক্ষ নিয়ে কথা বলে নাই। তারা এমন একটি দলের অনুসরণ করেছে যে দল কোনোদিন বলে নাই রাজ নামাজ পড়তে। এমন একটি দল ধরেছে যে দল দিনের দুশ্মন, স্বাধীনতার দুশ্মন, মুসলমানদের ইঞ্চি ইঞ্চি মিল্লাতের দুশ্মন। এমন একটি দল ধরেছে যে দল কোনোদিন বলে নাই যাকাত দিতে, যে দল কোনোদিন বলে নাই হজ করতে, যে দল কোনোদিন বলে নাই রমজান মাসের রোজা রাখতে, যে দল কোনোদিন বলে নাই মিসকিনদের হক আদায় করতে। এই দলের অনুসরণ করার কারণে আজকে তারা জাহান্নামী। ওই দলটা বাতিল ছিল, হকের বিরুদ্ধে কথা বলতো, এই কারণে তারা ওই দলের অনুসরণ করার কারণে আজকে তারা জাহান্নামী। তিন নাম্বার কারণ। চার নাম্বার কারণ বলতেছি রে বাবা, ও কুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন, জাহান্নামীরা বলতো তারা হাসর বিশ্বাস করতো না, মিজান বিশ্বাস করতো না। আধা দুপুর সূর্য থাকবে, সূর্যের তাপে মাথার মগজগুলো ভাতের মারের মতো করে করে পড়বে, জিহ্বা নাভি পর্যন্ত জয়না পড়বে। আল্লাহ তাআলা কাহার রূপ ধরবে। ওই কিয়ামতের দিন আমার আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। ওই কিয়ামতের দিন ভাই ভাইকে চিনবে না, বন্ধু বন্ধুকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, মা সন্তানকে চিনবে না, কেউ কাউকে চিনবে না। ওই জাহান্নামীরা বলতো নুকাযযিবু বিয়াউমিদ্দিন, এইগুলো মিথ্যা না রে বাবা, এইগুলো মিথ্যা না। এখন জাহান্নামীরা নিজেই আফসোস করে বলতেছে হাত্তা আতানাল ইয়াকিন, এখানে ইয়াকিনের অর্থ হয়েছে মৃত্যু। যখন ওই জাহান্নামীদের মৃত্যু হয়ে গেল তখন তারা আফসোস করে বলতেছে, হায় হায় কেন আমরা নামাজ পড়ি নাই, হায় হায় কেন আমরা মিসকিনদের হক আদায় করি নাই, হায় হায় কেন আমরা উলামায়ে কেরামের পক্ষ নিয়ে কথা বলি নাই, নবী রাসূলের পক্ষ নিয়ে কেন কথা বলি নাই, হায় হায় কেন আমরা হাসর বিশ্বাস করি নাই, মিজান বিশ্বাস করি নাই। এইগুলো বিশ্বাস না করার কারণে আজকে তারা জাহান্নামী। এরে বাবা, দুনিয়াতে তো আমরা চিরদিন থাকবো না, এই দুনিয়াটা হলো এক মুসাফিরখানা, ইয়া হাম সব মুসাফির হায়, কবর আগে ঠিকানা, কোই আগে রওনা হয় কোই পিছে রওনা। এই দুনিয়াতে তো আমরা চিরদিন থাকবো না। ও বাবা, আত্মীয় স্বজনের জন্য পাগল হয়ে যাও, প্রতিবেশীর জন্য পাগল হয়ে যাও, ছেলে সন্তানের জন্য পাগল হয়ে যাও। একটিবার চিন্তা করে দেখছো নি রে বাবা, তুমি যখন মরে যাইবা আর তোমার সাথে কেউ থাকবে না। মরে যাওয়ার সাথে সাথে আত্মীয় স্বজনেরা চিন্তা করবে, কোথায় আছে রে মসজিদের পালকি, তাড়াতাড়ি নিয়ে আসো, আমার বাবাকে নিয়ে যাও, আমার চাচাকে নিয়ে যাও, আর লাশটাকে রাখা যাইবে না, আর দেরি করা যাইবে না। আত্মীয় স্বজনেরা হও মাও করা শুরু করবে, তাড়াতাড়ি লাশটাকে নিয়ে যায় কবরের মধ্যে। কবরের মধ্যে গিয়ে যখন ওই লাশটাকে যখন কবরের মধ্যে রাখবে, রাখার সময় এক ব্যক্তি ওই কবরের মধ্যে ঢুকিয়া ওই ব্যক্তির মুখের মুশকিটা খুলে দিবে। আর ওই ব্যক্তিটা, মৃত ব্যক্তিটা মনে মনে ভাববে সে মনে হয়ে আমার সাথে থাকবে, কিন্তু না রে বাবা, ওই ব্যক্তি মুখের মুশকিটা খুলে দিয়া ওই কবর থেকে লাফ দিয়ে উঠে পড়বে। আর মাই চিন্তা করবে, আই রে, দুনিয়াতে তো কত আদরের আদর বিবি ছিল, সন্তান ছিল, আত্মীয় স্বজনারা ছিল, আর দুনিয়াতে আমি কত আরামসে ঘুমাইতাম, দামি পোশাক ছিল, আজকে একটা সাদা একটা টুকরা কম দামি কাপড়, আজকে আমার সাথে কিছু নাই, কোথায় গেল টাকা, কোথায় গেল বাড়ি, কোথায় গেল আমার গাড়ি, কিছু নাই কিছু নাই। ওই মাইয়ের চিন্তা করবে, দুনিয়াতে আমি কি নিয়ে আসলাম ওই অন্ধকার কবরে। ওই মাইয়িত মনে মনে ভাববে, আই রে, দুনিয়াতে তো কত আরামে ঘুমাইতাম, আমার আরামের ঘুমটা যখন হারাম করে দিত মশা, এই কারণে আমি কয়েল ধরাইতাম, মশারে টাঙ্গাইতাম, আরো কত কিছু করতাম। কিন্তু একটা বার চিন্তা করছো রে বাবা, ওই কিয়ামতে ওই কবরের মধ্যে আল্লাহর নবী বলে ওই কবরের মধ্যে সত্তর থেকে নিরানব্বইটি সাপ থাকবে। কিভাবে ওই সাপের কামড় বন্ধ করবা? দুনিয়াতে তো মশার কামড় বন্ধ করে ফেলো, মোবাইল ধরে মশারি টাঙ্গায়া কিভাবে ওই সাপের কামড় বন্ধ করবা? চিন্তা করুন বাবা। আল্লাহর নবী একটার উত্তর দিয়ে গেল, ও আমার উম্মতেরা শুনো, ওই কবরের মধ্যে তিনটা প্রশ্ন করা হইবে। রবের পরিচয় দাও, রসুলের পরিচয় দাও, দিনের পরিচয় দাও। ওই তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে পারো, আল্লাহর নবী বলে ওই কবরটা হয়ে যাবে জান্নাতের টুকরা। আর যদি ওই তিনটা প্রশ্নের উত্তর না দিতে পারো, ওই কবরটা হয়ে যাবে জাহান্নামের টুকরা। এরে বাবা, চিন্তা করে দেখো, আত্মীয় স্বজনেরা কলা পাতা দিয়ে, বাঁশ দিয়ে আর চাটি দিয়ে সবাই তোমাকে পাড়ায় পাড়া মাটি দিবে। আর আপনার বালা যে দোয়া পড়বে, আমার বালা সে দোয়া পড়বে। মাটি দেওয়ার সময় একই দোয়া পড়বে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আপনার বালা যে দোয়া পড়বে, আমার বালা সেই দোয়া পড়বে। রে বাবা, এই মাটি থেকে আল্লাহ সৃষ্টি করলো, আবার ওই মাটিতে যেতে হইবে, আবার ওই মাটি থেকে আবার আল্লাহ উত্তোলন করবে। আরে বাবা, দুনিয়াতে তো আমরা চিরদিন থাকবো না। এই দুনিয়াতে যতই করো আমার আমার চোখ মুজে গেলে কিছুই নাই, এই দুনিয়াতে কিছুই নাই রে বাবা। এই দুনিয়াতে যতই করো আমার আমার, চোখ মুজে দেখো লাগবে তোমার শুধু যে আহাদার। যাদের প্রেমেতে তুমি গো আজ হলে দিওয়ানা, এরা জেনে নাও কেউ কবরের সাথী হবে না। ঠিক কিনা বলেন? এই দুনিয়াতে যতই করো আমার আমার, চোখ মুজে দেখো লাগবে তোমার শুধু যে আহাদার। যাদের প্রেমেতে তুমি গো আজ হলে দিওয়ানা, এরা জেনে নাও কেউ কবরের সাথী হবে না। কেউ বোঝা তোমার, কেউ বোঝা তোমার নিবে না সে হাসর ময়দানে। কি আমল তুমি করলে নিয়ে যাবে সেইখানে, কি আমল তুমি করলে নিয়ে যাবে সেইখানে। ফুল ফোটে যেমন জ্বর তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। তাই থাকতে সময় তাই থাকতে সময় নাও বুঝে ভাই জীবনের মানে, সব আছে লেখা দেখে নাও আয়াতে কোরআনে, সব আছে লেখা দেখে নাও আয়াতে কোরআনে। ঠিক কিনা বলে? দুনিয়াতে আমরা চিরদিন থাকবো বলে? বলেন তো জাহান্নামীরা কয়টা কারণে জাহান্নামে গেল? চারটা কারণে জাহান্নামে গেল। প্রথম নম্বর কারণ কি? হ্যাঁ, নামাজ। মুসল্লি হইল না মসজিদে? নামাজ ছাড়া কি জান্নাতে যাওয়া যাইবে? আমরা তো প্রথমে ঠিক কে যাবো গা, চারটার মধ্যে তো প্রথম নম্বর শেষ। হ্যাঁ, নামাজ তো আমরা পাঁচ ওয়াক্ত পড়ি, তাই না? সামনে তো রমজান আইতাছে, রোজা রাখবেন নি? হ্যাঁ, ইনশাআল্লাহ তো বলতেছেন, রোজা তো রাখবেন, সাথে তারাবিটাও পড়েন, নাকি একটা ধরবেন আর একটা? ধরোটাই সবাই করবেন ইনশাআল্লাহ। ওয়াদা করেন আল্লাহর কাছে, আল্লাহ হাত তুলে ধরেন, আয় আল্লাহ তোমার বান্দারা ওয়াদা করতেছে আল্লাহ রমজানের নামাজ আসার আগে আল্লাহ তারা আজ থেকে তওবা করে নিবে আল্লাহ, তারা যেন রমজান মাসে রোজা রাখতে পারে, তারাবির নামাজ পড়তে পারে, আল্লাহ তাদেরকে সেই তৌফিক দান করো। সকলে বলে আমিন। আল্লাহ সবাইকে কবুল করুন, বলেন আমিন। আমি আপনাদের সামনে যেগুলো কথা বললাম এই কথাগুলোর উপর আল্লাহ তাআলা যেন আমাকে এবং আপনাদেরকে সকলকে কথাগুলোর উপর আমল করার মতো তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।